আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে বাইন্যান্সের তরফ থেকে ঈদ উপলক্ষে তিরিশ হাজার ডলার এফডি ইউএসডিটির একটি অফার শেয়ার দিয়েছে। সো সেই অফারেই আপনারা কিভাবে জয়েন করবেন সেটি নিয়ে বিস্তারিত ভিডিও দিব এবং এখানে আপনারা সর্বোচ্চ আপনারা দশ ডলার পর্যন্ত কিন্তু প্রফিট করতে পারেন। তো কিভাবে জয়েন করবেন এ টু জেড দেখাই দেবো, জাস্ট আপনারা ভিডিওটি হাতে একটু সময় নিয়ে ভিডিওটি দেখতে বসবেন, ওকে? তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, কিভাবে পার্টিসিপেট করবেন এ টু জেড দেখাই দেবো। জাস্ট আপনাদের একটি রিকোয়েস্ট করব, যারা এখনও ভাই ভিডিওতে লাইক দেন নাই একটি লাইক করে দিবেন, কেউ কিপটামো করবেন না। এবং সকল ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিব, আপনারা প্রত্যেকে জয়েন করবেন। আপনারা এখানে আপনাদের সকল ধরনের সমস্যা সমাধানগুলো কমেন্ট করলে ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেকেই জয়েন করে নেবেন এবং লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না, ওকে? তো এই ঈদ উপলক্ষে বাইন্যান্সের অফারে জয়েন করার জন্য সরাসরি আপনারা কী করবেন, বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে আপনারা অ্যানাউন্সমেন্ট আগে ফার্স্ট অফ অল একটু রুলসটা দেখাই দেয়, সেজন্য নোটিফিকেশন থেকে নিয়ে অ্যানাউন্সমেন্টে চলে যাচ্ছি। তারপরে দেখেন এই যে দেখেন ঈদুল ফিতর উপলক্ষে স্পেশাল অফার, এই যে দশ এফডি ইউএসডিটির একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করছি। এর আগে আপনারা এরকম অফারে অনেকেই জয়েন করছেন, ক্রিকেট কার্ড বা আরও যে সকল অফার আছে এরকম জয়েন করেছেন, কিন্তু অফারটা দেখেন লিমিটেড টাইম, বেশি দিন থাকবে না। আর দেখেন দশ তারিখে শুরু হচ্ছে, এটা আপনারা পাবেন ষোলো তারিখ পর্যন্ত। সো হাতে আপনাদের খুবই লিমিটেড টাইম, আপনারা প্রত্যেকে জয়েন করার চেষ্টা করবেন। তো এখানে দেখেন অফারের রুলস হচ্ছে আপনারা এই যে এখানে বলছে অ্যাট লাস্ট একশো ডলার দিয়ে আপনারা বাইসেল করতে হবে। এই যে এখানে এই পেয়ারগুলোতে যে তিনটা পেয়ার দিয়েছে, ইথিরিয়াম এই পেয়ারে, এই পেয়ারগুলোতে আপনারা বাইসেল করলে আপনারা টিকিট কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। আর অফার শেষ হওয়ার আপনাদের রিওয়ার্ডটা কবে দেবে সেটা তো আপনারা জানেনই। এখানে দেখেন ক্যাপেট বলেছে সর্বোচ্চ আপনারা দশ ডলার পাবেন, এর নিচে আপনারা কম পেতে পারেন, ঠিক আছে, এরকম। সো এখানে দেখাই দিচ্ছি। তো দেখেন অফার শেষ হওয়ার চোদ্দো দিনের মধ্যে আপনাকে কিন্তু রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করবে, এরা কিন্তু এখানে বলে দিয়েছে, ওকে। সো হাতে আপনাদের সময় কম, আপনারা প্রত্যেকে জয়েন করার চেষ্টা করবেন। যাদের ডলার আছে তারা ট্রেড করবেন। ট্রিকটা ঠিকই দিচ্ছি, আপনাদের কোনো ফি কাটবে না। তো ট্রিক্সটা দেখাই দিব। তো ট্রেড করার জন্য আপনারা কী করবেন, এই যে গো টু পেজ রয়েছে না, এখানে ক্লিক করেন। তো দেখেন আমি কিন্তু দুইটা কালেক্ট করেছি। প্রথমে পঞ্চাশ ডলার অর্থাৎ একশো ডলারের নিচে দিয়ে বাইসেল করছিলাম, টিকিট দেই নাই। সো একশো ডলার দিয়ে করেছি, তখন দিয়েছে। এখানে দেখেন বিভিন্ন টাস্ক রয়েছে, একটা করে দিবে। দেখেন লিমিট একশো ডলার, অর্থাৎ একশো ডলার দিয়ে আপনাকে বাইসেল করতে হবে, এর নিচে করলে হবে না। সো এগুলো করতে পারেন, অথবা আপনারা সরাসরি বিটিসি ইউএসডিটি পেয়ারে বাইসেল করতে পারেন। তো এখন আমি আপনাদের ট্রিকটা দেখাই দিই, ঠিক আছে। ট্রিক্সটা আগে দেখাই দিই, দেন তারপরে বক্সগুলো ওপেন করব। আর আপনাদের অনেকেরই হয়তো বা ডলার নাই, তাদের জন্য একটা সুখবর হচ্ছে আমি অনেকগুলো কার্ড কালেক্ট করার চেষ্টা করব, দেন আমি আপনাদেরকে গিভওয়ে দিব। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ওকে।
টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করার পরে যার যে কার্ড লাগবে তারা এসে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওকে, সো অনেকেরই একশো ডলার নাই, এই জন্য তাদের জন্য। আর যাদের ডলার আছে তারা ট্রিক্সটা দেখাই দিচ্ছি, ফি লাগবে না, সেই অনুযায়ী আপনারা ট্রেড করবেন। ট্রিক্সটা দেখাই দেই, ক্যান্সেল করে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। সো ট্রিক্সটা হচ্ছে কি, আপনাদের যাদের ডলার আছে তারা একশো ডলার প্লাস এখানে নিয়ে নেবেন স্পটে, দেন আপনারা চলে আসবেন এই জায়গায়। ওকে, এখানে ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এই যে মোর অপশানে ক্লিক করবেন। যাদের ডলার আছে তাদের ক্ষেত্রে ট্রিক্সটা দেখাই দিচ্ছি, ফি কাটবে না। এই যে এখানে ক্লিক করবেন রিওয়ার্ড হাব। ওকে, তো রিওয়ার্ড হাবে ক্লিক করার পর আপনাদের অনেকেরই কিন্তু পয়েন্ট থাকার কথা, আমি অনেক সময় অফার শেয়ার করেছি, তো আপনাদের অনেকের হয়তো বা পয়েন্ট থাকবে। তো এই পয়েন্ট থেকেই আপনারা ট্রেডিং ফি ভাউচার কিনে নেবেন। আর যাদের ট্রেডিং ফি ভাউচার আছে তাদের তো নেওয়ার দরকার নেই। তো সবে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে নিচে আসেন, নিচে আসার পরে দেখেন এই যে পঞ্চান্ন পয়েন্ট দিয়ে আপনারা বিশ ডলার স্পট ট্রেডিং ফি নিতে পারবেন। অর্থাৎ আপনারা যদি বিশ ডলার ফি যায় ট্রেড বাই সেল করে, এই বিশ ডলার পর্যন্ত আপনারা ব্যাক পাবেন, ঠিক আছে, চব্বিশ ঘন্টার মধ্যে। এখানে দেখেন দশ ডলার নিতে পারবেন চল্লিশ পয়েন্ট দিয়ে, অর্থাৎ ক্লাইমে ক্লিক করবেন, ক্লাইম চলে আসবে, আসার পরে আপনাদের রিওয়ার্ড হাবে চলে আসবে, এই যে রিওয়ার্ড হাবে, দেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ইউজ অপশন পাবেন, ইউজ করলেই আপনাদের এটা কানেক্ট মানে শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এই যে এখানে কত এক্সপায়ার ডেট দেখেন কত, বিশ তারিখ পর্যন্ত থাকবে। তো আমি যদি বিশ ডলার ফি দেই এখন ট্রেড করে, বিশ ডলার আমি ব্যাক পাবো। বিশ ডলারের উপরে যদি একুশ ডলার হয় সেটা আমি ব্যাক পাবো না, বিশ ডলার পর্যন্তই ব্যাক পাবো। ওকে, এটা একটা ভালো ট্রিক্স। তো আপনাদের যাদের ডলার আছে তারা বাই সেল করে আপনারা ইয়া করতে পারেন, এখানে জয়েন করতে পারেন। আর যাদের ডলার নাই বললাম তো একটা লাইক করে দেন এবং সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনাদের কার্ডের কথা বলবেন, ঠিক আছে। আমি ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি কার্ডগুলো কালেক্ট করে নিচ্ছি আপনাদের সামনেই। এখান থেকে বিটিসি অথবা এই যে বিটিসি ইউএসডিটিতে আমি বাই সেল করবো। এই যে বিটিসি ইউএসডি বাইয়ে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখানে মার্কেট সিলেক্ট করে দিচ্ছি। আমি ট্রেডিং ফি বিশ ডলারে নিয়ে নিচ্ছি, অর্থাৎ বিশ ডলার পর্যন্ত ফি দিলে এখানে আমার বিশ ডলার অ্যাপ পাবে, ঠিক আছে। দেখেন আমি এইভাবে ইয়া করে নিচ্ছি, বাই সেল করে দিচ্ছি। দেখেন একবার বাই একবার সেল, এইভাবে এভাবে আমি বাই সেল করে নিচ্ছি। দেখেন আমি সর্বোচ্চ এখানে বিশ ডলারের নিচে ফি দিব, বিশ ডলারটা চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাব, ঠিক আছে। দেখেন আমি একশো ডলার দিয়ে বাই সেল করছি, একশো ডলারের নিচে দিয়ে করলে হবে না, ঠিক আছে। দেখেন আমি অনেকবার কিন্তু বাই সেল অলরেডি করে ফেললাম আপনাদের সামনেই। তো আপনাদের সুবিধার ক্ষেত্রেই কিন্তু আমি আপনাদেরকে সব কিছু দেখাই দিচ্ছি। তো দেখেন বাই সেল করলাম, পরবর্তীতে অনেকগুলো বাই সেল করে নিব। এখন আমি আপনাদের কার্ড নেওয়াটা দেখাই দিচ্ছি, মূল ইম্পর্টেন্ট যে বিষয়টা। অ্যানাউন্সমেন্ট থেকে আপনারা অফার পেজে চলে আসছে, হাতে আপনাদের মাত্র ছয় দিন সময়। ওকে, দেন এই অফার পেজটাতে ক্লিক করবেন, তারপরে চলে আসবেন এখান থেকে এই যে অ্যাক্টিভিটি পেজ, এই পেজে। ওকে, তো দেখেন এখান থেকে অলরেডি আমি কিন্তু ষোলোটা কার্ড নিয়ে নিয়েছি, ষোলোটা কার্ড নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে যার যেটা কার্ড থাকবে আপনারা এখান থেকে সেন্ড করে এক বন্ধুকে হেল্প করতে পারেন, একে অপরের কাছে হেল্প করতে পারেন, ঠিক আছে। অলরেডি এখানে দেখেন দুশো চুয়াল্লিশ জন পার্টিসিপেন্ট করে ফেলছে। এখানে মূল একটি কার্ড কালেক্ট করতে হবে, এই তিনটা কার্ড দিয়ে একটা মূল কার্ড কালেক্ট করতে হবে, সেইটা কালেক্ট করলে আপনি এলিজিবল হবেন অফারের মধ্যে। সো আমি এখানে দেখেন কালেক্ট করে নিই, দেখেন আমি কিন্তু তিনটাই পেয়ে গিয়েছি। এখানে দেখেন ফ্যামিলি পাইছি নয়টা, ফ্রেন্ডশিপ পাইছি পাঁচটা, হ্যাপিনেস পাইছি দুইটা, ঠিক আছে। তো ওকেতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন আনলক the beach, এইটা আপনারা যখন আনলক করবেন না, এইটা যখন আনলক করবেন তখনই আপনি পার্টিসিপেন্ট মানে করলেন, সাকসেসফুলভাবে এলিজিবল হবেন এই রিওয়ার্ডের মধ্যে, ঠিক আছে। তখন আপনি ঠিকঠাক থাকলে আপনি রিওয়ার্ড পাবেন। তো আমি এটা দেখেন ব্রিজ মিন করে দিলাম। এই যে দেখেন কনগ্রাচুলেশন, আমি মূল ব্রিজটা নিয়ে নিলাম, ওকে। তো এখান থেকে আমার কিন্তু তিনটা তিনটা করে কেটে নিবে, এটা একটা, এটা একটা, এটা একটা কেটে নিবে, বাকিগুলো কিন্তু থেকে গিয়েছে। এগুলোই এখন আমি অনেকগুলো কালেক্ট করব। কালেক্ট করে দেওয়ার পরে আপনাদের মাঝে দিয়ে দেওয়ার চেষ্টা করব। যাদের ডলার নাই আর যাদের ডলার আছে ভাই, তারা একটু কষ্ট করে ট্রিক্সটা খাটিয়ে আপনারা কার্ডগুলো নেওয়ার চেষ্টা করবেন। দেন আমি এখান থেকে সেট করব। তো আপনারা নেওয়ার জন্য ভিডিওটিতে অবশ্যই ভাই লাইক করবেন, অবশ্যই লাইক করবেন। দেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন। আসার পরে এই যে যে কোনো কমেন্ট বক্সে আপনারা আপনাদের ইউআইডি দিবেন। ইউআইডিটা দিবেন বলতে হলো আপনাদের এই যে এইটা, ঠিক আছে, বাইন্যান্সের ইউআইডি আপনারা তো জানেনই, অর্থাৎ বাইন্যান্সের ইউআইডি দিবেন এবং কোন কার্ড আপনাদের প্রয়োজন সে কার্ডের নাম উল্লেখ করবেন। যেমন এখানে কার্ডের নাম দেওয়া আছে ফ্যামিলি, ফ্রেন্ডশিপ, হ্যাপিনেস, এগুলো উল্লেখ করে দেবেন। সেই পে আইডিতে আপনাদেরকে সেন্ড করার চেষ্টা করব। এই ছিল টোটাল ডিটেলস। প্রত্যেকে পার্টিসিপেট করবেন, হাতে সময় নাই, ভালো একটা রিওয়ার্ড এখান থেকে গেইন করতে পারবেন। তো প্রত্যেকে লাইক করে ভিডিওটিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।